পুতিন এমন এক সময়ে দিল্লিতে আসছেন যখন আমেরিকার সঙ্গে ভারতের কূটনৈতিক টানাপোড়েন চলছে। ফলে এই সফরে দিল্লি এবং মস্কোর মধ্যে বন্ধুত্ব আরো বৃদ্ধি করতে চাইছেন পুতিন। দুদিনের সফরে বৃহস্পতিবার ভারতে আসছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তার আগে মঙ্গলবার ভারতের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ সামরিক চুক্তিতে অনুমোদন দিয়ে রাখার রুশ পার্লামেন্টের নিম্নকক্ষ স্টেট ডুমা। দুদেশের মধ্যে লজিস্টিক সাহায্যের আদান প্রদানের জন্য গত ফেব্রুয়ারিতে দিল্লি এবং রাশিয়ার মধ্যে একটি চুক্তি হয়। চুক্তির নাম Reciprocal Exchange of Logistic Support, সংক্ষেপে আর ই এল ও এস। দুদেশের মধ্যে সামরিক সহযোগিতার দিক থেকে এই চুক্তিটি যথেষ্ট গুরুত্বপূর্ণ। গত সপ্তাহে এই চুক্তিটি অনুমোদনের জন্য রুশ পার্লামেন্টের নিম্নকক্ষে পাঠান সে দলের প্রধানমন্ত্রী মিখাইল মিশুস্তিন। মঙ্গলবার তাতে সবুজ সংকেত দিয়েছে নিম্নকক্ষ। স্টেট ডুমার স্পিকার ভ্যাচেস্লাভ ভলোদিন বলেন, ভারতের সঙ্গে আমাদের কৌশলগত এবং সার্বিক সম্পর্ক রয়েছে। আমরা এই সম্পর্কের কদর করি। এই চুক্তির অনুমোদন পারস্পরিক সহযোগিতা এবং আমাদের সম্পর্ককে আরো দৃঢ় করবে বলে আমি বিশ্বাস করি। বস্তুত পুতিন এমন এক সময়ে দিল্লিতে আসছেন যখন আমেরিকার সঙ্গে ভারতের কূটনৈতিক টানাপোড়েন চলছে। ফলে এই সফরে দিল্লি এবং মস্কোর মধ্যে বন্ধুত্ব আরো বৃদ্ধি করতে চাইছেন পুতিন। এক্ষেত্রে রুশ তেলের পাশাপাশি অন্যতম গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে সামরিক সরঞ্জাম সংক্রান্ত বিষয়। দীর্ঘ কয়েক দশক ধরে ভারতকে যুদ্ধ সরঞ্জাম সরবরাহ করে আসছে রাশিয়া। এই অবস্থায় পুতিনের সফরের আগে রুশ পার্লামেন্টের নিম্নকক্ষের চুক্তিতে অনুমোদন যথেষ্ট তাৎপর্যপূর্ণ। আর ই এল ও এস চুক্তিতে রুশ সামরিক সরঞ্জাম, যুদ্ধজাহাজ এবং যুদ্ধবিমান রাশিয়া থেকে ভারতের সরবরাহের পদ্ধতিগত বিভিন্ন বিষয়ে উল্লেখ রয়েছে। একই রকম ভাবে ভারতের থেকেও সামরিক সহযোগিতার পদ্ধতিগত দিকও উল্লেখ রয়েছে চুক্তিতে। এটি দুদেশের মধ্যে প্রতিরক্ষা ক্ষেত্রে একটি পারস্পরিক সহযোগিতার চুক্তি। দুদেশের বাহিনী যৌথ মহড়া প্রশিক্ষণ থেকে শুরু করে সামরিক আরো বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতার বিষয়ে উল্লেখ রয়েছে চুক্তিতে।